যিনি পৃথিবীর সকল পঙ্কিরাজ ঘোড়ার ডানা ঘেঁটে দিয়েছেন কিভাবে পঙ্কিরাজ ঘোড়ার ফাঁদে পড়ে তার আশ্রয়ের নামাজ কাজে হয়ে গিয়েছিল প্রিয় দর্শক আজ ইসলামের ইতিহাসের এমন এক পয়গম্বর এবং এমন এক বাচ্চার কথা বলবো যিনি ছিলেন সমস্ত পৃথিবীর বাদশাহ শুধু মানুষ নয় পশু পাখি দৈত্য দানব জিন এমনকি বাতাসতার হুকুম মেনে চলত আর তিনি হলেন পৃথিবীর সর্ববৃহৎ সম্রাট আল্লাহর বৈগম্বর হজরত সুলাইমান আলিহি আসাল্লাম একদিন হজরত সুলাইমান আলিহি আসাল্লাম তার রাজ সিংহাসনে বসেছিলেন এমন সময় রানী বিলকিস সেখানে হাজির হলেন এবং অত্যন্ত আদবের সুরে বললেন হে আল্লাহর নবী হজরত সুলাইমান আলিহি আসাল্লাম আপনি তো প্রায়ই আপনার সিংহাসনে বসে এই পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভ্রমণ করেন আপনি যদি আমাকে এই উড়ন্ত সিংহাসনে আরোহণ করিয়ে এই বিশ্বের বিভিন্ন স্থান এবং আল্লাহ পাকের বিচিত্র সৃষ্টি দেখার সুযোগ করে দিতেন তাহলে আমার জীবন দন্য হতো রানী বিলকিসের এই কথা শুনে হজরত সুলাইমান আলী হাসলাম কিছুক্ষণ চুপ থাকার পরে বললেন আল্লাহ চাইলে নিশ্চয়ই আপনার এই আশা পূর্ণ হবে অতপর তারা অরন্ত সিংহাসনে আরোহণ করলেন অতপর হজরত সুলাইমান আলী হাসলাম বাতাসকে বললেন হে বাতাস যেখানে আল্লাহ তালার সৃষ্টির সবচেয়ে অপরূপ সৌন্দর্য স্থান রয়েছে আমাদেরকে সেখানে নিয়ে চল হজরত সুলাইমান আলী হাসলামের এই কথা বলার সাথে সাথে বাতাস ওই অরন্ত সিংহাসনকে নিয়ে উঠতে লাগলো আর এভাবেই উঠতে উঠতে তারা সাত সমুদ্র পার হয়ে গেল কিছুক্ষণ পর তারা দেখতে পেল সমুদ্রের মাঝে একটি অপরূপ সুন্দরجمয় দ্বীপ রয়েছে সুলাইমান আলাইহিস সালাম হুকুম দিলেন হে বাতাস এই দিতে আমাদেরকে নামিয়ে দাও সুলাইমান আলাইহিস সালামের হুকুম পাওয়ার সাথে বাতাস তাদেরকে সেখানে নামিয়ে দিল হযরত সুলাইমান আলাইহিস সালাম ও রানী বিলকিস সেই দ্বীপের সুন্দরجمয় দৃশ্য উপভোগ করছেন রানী বিলকিস দেখলেন সেখানে সুন্দর সুন্দর পাখি নাম না জানা কত প্রাণী অপরূপ সৌন্দর্যময় সমুদ্রের মাছ ঘুরে বেড়াচ্ছে এটা দেখে রানী বেলকিস বলল হে আমার প্রতিপালক হে আমার আল্লাহ কত সুন্দর তোমার সৃষ্টি এই পৃথিবী না জানি কত সুন্দর তুমি রানী বেলকিসের এই কথা বলা শেষ হতে না হতেই হজরত সালামান আলী হাসলাম গভীর ভাবে লক্ষ্য করে দেখেন যে তাদের মাথার উপর দিয়ে কথাগুলো ডানাওয়ালা ঘোড়া দ্রুত গতিতে উড়ে যাচ্ছে তাদের অপরূপ সৌন্দর্য সুন্দর আকৃতি দেখে হজরত সালামান আলী হাসলামের খুব ভালো লেগে গেল তাই ওই ঘোড়াগুলোকে দেখার জন্য তিনি এক কিন্তু তাদের তাকাতে না খুব সেই পঙ্কিরাজ ঘোড়াগুলো তাদের চোখের আড়াল হয়ে গেল অতঃপর হজরত সুলামান আলী বিস কে বললেন আপনি এখানে একটু অপেক্ষা করুন আল্লাহর দেওয়া এই অপরূপ সৃষ্টি আমি দেখে আসি। এই কথা বলার পর হজরত সালামান আলী হাসলাম তার অরন্ত সিংহাসন নিয়ে ওই ডানাওয়ালা ঘোড়ার পেছন পেছন যেতে লাগলেন কিন্তু ওই ঘোড়াগুলির গতি এত দ্রুত ছিল যে তিনি আর তাদের দেখতে পেলেন না সেই ঘোড়াগুলি কোথায় যেন অদৃশ্য হয়ে গেল অবশেষে তিনি ব্যর্থ হয়ে রানী বেলকিসের নিকট ফিরে আসলেন অথপর রানী বেলকিস ও হজরত সালামান আলী হাসলাম অরন্ত সিংহাসন নিয়ে পুনরায় রাজ দিকে রওনা করলেন অনেক পথ চলতে চলতে তারা দরবারে এসে পৌঁছালেন পরের দিন হজরত সালামান আলী হাসলাম রাজদরবারের বিশিষ্ট জ্ঞানী গুণী ব্যক্তিদের নিয়ে আলোচনা বললেন তখন সোলায়মান আলাইহিস সালাম বললেন আপনারা কেও কি বলতে পারবেন অলৌকিক সুন্দরজময় ডানাওয়ালা ঘোড়া যারা আকাশে দ্রুত গতিতে ওড়ে যায় তাদের কোথায় পাওয়া যাবে তখন সেখানে উপস্থিত থাকা একজন সেনা বলল হুজুর এমন ঘোড়া চোখে দেখা তো দূরের কথা আমরা কখনো তার নাম পর্যন্ত শুনিনি তবে হ্যাঁ জেনেদের বাদশা হয়তো এই খবরটা বলতে পারবেন তখন সোলায়মান আলাইহিস সালাম বললেন যাও জেনেদের বাদশাকে এখানে ডেকে আনো বাদশা সোলায়মান আলাইহিস সালামের আদেশে কয়েকজন সৈন্য জেনেদের বাদশাকে লাগলো জেনেদের দেখা যায় না তাই তারা একটা নির্দিষ্ট স্থানে গিয়ে অদৃশ্যমান অবস্থায় বললো হে জিনের বাদশাহ সুলাইমান আলী হিসালাম আপনাকে এখনই তার দরবারে হাজির হতে বলেছে এই কথা বলে তারা সেখান থেকে চলে আসলো সাথে সাথে জেনের বাদশাহ বাইরে বেরিয়ে আসলো এবং রাজ দিকে যেতে লাগলো হঠাৎ জেনের বাদশাহ রাজ এসে পৌঁছালো এবং হজরত সুলামান আলী হুসালামকে বলতে লাগলো হুজুর আপনার আদেশ পালনে আমি একান্ত কর্তব্য পরায়ণ আমাকে দেখেছেন কেন তখন হজরত সুলামান আলী হুসালাম বললেন এখান থেকে কিছুটা দূরে সমুদ্রের মাঝে একটি দ্বীপ রয়েছে আর ওই দ্বীপে কতগুলো ডানাওয়ালা ঘোড়া উড়ে যাচ্ছে তাদের মধ্যে থেকে ঘোড়াকে ধরে আনো এই কথা শোনা মাত্রই জিনের বাদশা অত্যন্ত চিন্তিত এবং হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল তখন সোলামান আলী সালাম বললেন কি ব্যাপার তুমি কিছু বলছো না কেন তুমি শীঘ্রই আমার এই আদেশ পালন করো তখন জিনের বাচ্চা বলল হুজুর আমাকে অন্য কোনো আদেশ করুন তা আমি পালন করব। কিন্তু দয় করে এই আদেশ প্রত্যাহার করে নিন আমাকে ক্ষমা করে দিন এই আদেশ পালন করার ক্ষমতা আমাদের নেই তখন পাশে থাকা একজন সৈন্য দমক দিয়ে বলল কি বলছ সুলেমান আলী হাসলামের আদেশ তুমি পালন করতে পারবে না তখন জিনের বাচ্চা বলল হুজুর ওই ঘোড়াগুলির গতি এত দ্রুত যে তাদের কাছে পৌঁছাতে না পৌঁছাতে তারা সন্ধ্যে উড়ে যাবে তাদের কাছে পৌঁছাতে পারবো না তবে চন্দন নামক একজন জিন আছে যে আপনার ভয়ে সমুদ্রের গভীরে বসবাস করে সে হয়তো এই কাজটা করতে পারবে তখন সুলেমান আলী হাসলাম বলেন যাও তাকে সঙ্গে নিয়ে ওই ঘোড়াগুলিকে ধরে নিয়ে আসো অতপর জিনের বাদশাহ তার কয়েকজন সঙ্গীকে নিয়ে সমুদ্রের কিনারে হাজির হলো এবং উচ্চস্বরে বলতে লাগলো হে চন্দন জিন তাড়াতাড়ি বাইরে আসো কিন্তু কোনো উত্তর আসলো না তখন জেনে বাদশা চালাকি করে বলল হে চন্দন তোমার জন্য একটি সুসংবাদ রয়েছে তুমি কি এখনো লুকিয়ে আছো হজরত সুলেমান আলী হাসলাম মৃত্যুবরণ করেছে এই কথা শোনা মাত্রই সমুদ্রের নিচ থেকে চন্দন জিন আনন্দে আত্মহরা হয়ে উঠল সে খুব আনন্দ করতে করতে তার কয়েকজন সঙ্গী সাথী সহ সমুদ্রের নিচ থেকে উপরে উঠে আসলো যখন তারা জেনের বাদশার কাছে আসলো তখন জেনের বাদশা বলল হে চন্দন এখন আর লুকিয়ে থাকার দিন নেই হজরত সুলেমান আলী হাসলাম এই পৃথিবীতে আর রাজত্ব করতে পারবে না এখন এই পৃথিবীর রাজত্ব আমাদের হাতে চলে আসবে তাই দেরি না করে তাড়াতাড়ি চলো অতপর যেতে যেতে তারা বেশ কিছু পথ অতিক্রম করলো যখন তারা রাস্তার মধ্যবর্তী স্থানে উপস্থিত হলো তখন জিনে বাদশাহ তাদেরকে বন্দি করলো এবং কিছুক্ষণের মধ্যে রাজদরবারে নিয়ে হাজির হলো হজরত সুলেমান আলী হোসেনকে দেখা মাত্রই চন্দনজিন ভয়ে থরথর করে কাঁপতে লাগলো কেননা সে ইতিপূর্বে অনেক ভুল করেছিল অতপর চন্দনজিন কাকুতি মিনতি করে বলল হুজুর আপনার ভয়ে আমি এতদিন সমুদ্রের নিচে লুকিয়েছিলাম এই কদম আপনার কাছে পরম অপরাধী আমি জানি ইতিপূর্বে আমি যে অপরাধ করেছি তার শাস্তি মৃত্যুদণ্ড তবু আপনার কাছে ক্ষমা চাইছি দয়া করে আমার প্রাণ ভিক্ষা দিন এখন থেকে আমি আর কখনোই আপনার অবাধ্য হব না তখন সোলেমান আলী হাসলাম রাগান্বিত হয়ে বললেন হে ছন্দন আমি তোমার অপরাধ ক্ষমা করতে পারি যদি তুমি আমার একটি কাজ করে দাও তখন চন্দনজিন বলল হুজুর বলুন আপনার জন্য আমি কি করতে পারি তখন সোলেমান আলী হাসলাম বললেন কিছু দূরে সমুদ্রের মাঝখানে একটি সুন্দর দ্বীপ রয়েছে এবং সেখানে ডানাওয়ালা ঘোড়া রয়েছে তাদের মধ্য থেকে কয়েকটি ঘোড়া আমার জন্য দরে নিয়ে আসো এটা শুনে চন্দনজিন অবাক হয়ে গেল সে কিছুই বলল না হজরত সালাম আলী এই নির্দেশ সমস্ত জিনের দল সমুদ্রের মাঝে সেই দ্বীপে যেতে লাগলো অতপর সেই দ্বীপে এসে চন্দনজিন বলল আপনারা সবাই জানেন এই ঘোড়াগুলোর গতি এত দ্রুত যে তাদের পাকড়াও করা আমাদের পক্ষে সম্ভব নয় তবে এই ঘোড়াগুলো ধরে নিয়ে যাবার জন্য আমাদেরকে একটা কৌশল অবলম্বন করতে হবে এই ঘোড়াগুলো যখন উঠতে উঠতে ক্লান্ত হয়ে যায় তখন এর পাশের একটি স্থানে পানি খেতে আসে যদি আমরা ওই স্থানে সারাপ মিশিয়ে রাখি তাহলে তারা সারাপ খেয়ে নেশাগ্রস্ত হয়ে পড়বে আর তখনই আমরা তাদের রশি দিয়ে বেঁধে ফেলব। এই বুদ্ধি শুনে সবারই ভালো লাগলো তাই তারা দেরি না করে সেই স্থানে গিয়ে হাজির হলো এবং সেখানে ওই পানির সাথে সারাপ মিশিয়ে যে যার মতো লুকিয়ে পড়লো কিছুক্ষণ পর কতগুলো অপরূপ সৌন্দর্যময় ডানাওয়ালা ঘোড়া উড়তে উঠতে ওই পানির কাছে সে পানি পান করলো এবং সাথে সাথে তারা নেশাগ্রস্ত হয়ে পড়লো তারা এমন ভাবে নেশাগ্রস্ত হয়ে পড়লো যে তারা আর উঠতে পারছিল না আর তখনই তারা ঘোড়াগুলিকে রশি দিয়ে বেঁধে ফেলল অতপর তারা সবাই ঘোড়াগুলিকে নিয়ে হজরত সুলেমান আলী হাসলামের নিকট হাজির হল ঘোড়াগুলি এত অপরূপ সুন্দর ছিল যে হজরত সুলেমান আলী হাসলাম তাদের দিক থেকে চোখ ফেরাতে পারলেন না তিনি এক দৃষ্টিতে দেখতে লাগলেন ঘোড়াগুলি দেখতে দেখতে হজরত সুলেমান আলী হাসলাম নিজের কর্তব্য ভুলে গেলেন তখন আসরের নামাজের শেষ সময় ছিল সূর্য প্রায় অস্ত যাওয়ার মতো সময় হয়ে গিয়েছিল ঘোড়াগুলোর সৌন্দর্য দেখার কারণে তার আর আসরের নামাজ আদায় করা হলো না সালামান আলী হোসালামের মনে পড়ে গেল নামাজের কথা তখন তিনি চমকে উঠলেন এবং নামাজের জন্য রাজদরবারের ভিতরে যেতে লাগলেন এর সাথে সাথে আল্লাহর দরবারে তবা করলেন এবং বললেন হে আল্লাহ হে আমার প্রতিপালক আমি না বুঝে এই সৌন্দর্যের মোহে আবদ্ধ হয়ে তোমার আবাদত করতে ভুলে গিয়েছি আমার এই অপরাধ তুমি ক্ষমা করে দাও এই বলে তিনি অজরে কাঁদতে লাগলেন ঠিক সে সময় মহান আল্লাহ তালা হজরত জিব্রাইল আলী হোসেনকে বললেন হে জিব্রাইল তুমি সূর্যকে বলে দাও সে যেন আল্লাহর হুকুমে অস্ত যেতে কিছুটা সময় অপেক্ষা করে এই নির্দেশ পেয়ে হজরত জিব্রাইল আলী হোসলাম সূর্যের কাছে এসে হাজির হল এবং বলল হে সূর্য আল্লাহর হুকুমে তুমি ওখানেই তেমে থাকো আল্লাহর পয়গম্বর হজরত সালাম আলী হোসলামের আমাজ শেষ না হওয়া পর্যন্ত তুমি অস্তমিত হয়েও না তাপসির কারক আরো উল্লেখ করেছেন সেইদিন সূর্য যথাসময়ে অস্ত গমন করতে সক্ষম হয়নি এদিকে হজরত সালাম আলী হোসলাম খুব দ্রুত তাড়াতাড়ি আশ্রয় নামাজ শেষ করলেন আর সাথে সাথে সূর্য অস্তমিত হল তখন হজরত সালাম আলী হোসলাম মনের দুঃখ মনে নিয়ে অজরে কান্না করে আল্লাহর দরবারে দোয়া করে বললেন ওগো আমার আল্লাহ তুমি দয়ালো আমি ভুল করে এই পার্থিব জগতের একটি ঘোড়ার সৌন্দর্যে আকৃষ্ট হয়ে সবকিছুই ভুলে গিয়েছিলাম দয়া করে মেহরবানি করে তুমি আমাকে ক্ষমা করে দাও অতপর হজরত সালাম আলী হোসলামের ঘোড়ার প্রতি ক্রোদের সৃষ্টি হলো তখন হজরত সাল্লামান আলী হাসাল্লাম সবাইকে বললেন তোমরা যাও ওই ঘোড়াগুলোকে গুলোকে আমার সামনে নিয়ে আসো এই নির্দেশ অনুযায়ী ঘোরা গুলোকে এক এক করে হজরত সালামান আলী আসসালামের সামনে আনা হলো আর তখন হজরত সালামান আলী আসসালাম সমস্ত ঘোড়ার ডানা কেটে ফেললেন আর তখন গায়েব হতে আওয়াজ আসলো হে সুলাইমান তুমি প্রমাণ করেছ যে পৃথিবীর সবকিছুই সামান্য আর আল্লাহর প্রতি ভালোবাসা তোমার কাছে সর্বোচ্চ অথপর বেশ কিছুদিন পর হজরত সালামান আলী আসসালাম তার অরন্ত সিংহাসন নিয়ে একাকি কোনো এক স্থানে ভ্রমণ করছিলেন মাঝপথে তিনি দেখলেন একজন জিন খুবই চিন্তিত এবং ভীত হয়ে তার সামনে দাঁড়িয়ে আছে তখন তিনি বললেন কি ব্যাপার তোমাকে এত ভিতো দেখাচ্ছে কেন তখন ওই জিনটি বলল হে আল্লাহর পয়গম্বর হজরত সালামান আলী সালাম বাবেলের কাছে এক জিনের গোষ্ঠী সাধারণ মানুষের উপর জুলুম করে এবং তাদেরকে অত্যাচার করে শুধু তাই নয় ওই জিনেদের দল জাদুবিদ্যা করে মানুষের মাঝে ফিতনা ফাসাদ সৃষ্টি করছে তাদের ধারা মানুষের ইমান ধ্বংস হচ্ছে এবং মানুষ সিরাতুল মুস্তাকিমের পথ থেকে সরে যাচ্ছে হুজুর আপনি এর বিচার করুন আপনি খুব দ্রুতই একটি ব্যবস্থা নিন এই কথাটি শোনামাত্রই হজরত সালামান আলী হাসলাম আর দেরি করলেন না সাথে পরবর্তী তার অরন্ত সিংহাসনকে নিয়ে বাবেলের পথে রওনা করলেন এক মুহূর্তের মধ্যেই হজরত সুলামান আলী হাসলাম জিনেদের ওই আস্থানে পৌঁছে গেলেন তখন হজরত সুলামান আলী হাসলাম বললেন হে অহংকারী জিন জাতি আল্লাহকে ভয় করো আল্লাহর পথে ফিরে এসো তারা জানত না আল্লাহ তালা হজরত সুলামান আলী হাসলামকে কত ক্ষমতা দিয়েছিলেন তাই সেখানে থাকা জিনেদের সর্দার বলল আমরা কাউকে ভয় করি না আর আমরা কারো কথাই চলি না সকল জিনের দল অহংকারের সাথে চিৎকার করে বলতে লাগলো কে তুমি তোমাকে ক্ষমতা থাকে, তবে আমাদেরকে হারিয়ে দেখাও আমাদের বন্দি করো হজরত সুলামান আলী হোসাল যখন জেনেদের এই কথা শুনতে পেলেন তখন হজরত সুলামান আলী হোসালাম একবার তার অলৌকিক ক্ষমতার নিদর্শন দেখিয়ে দিলেন সুলামান আলী হোসলাম তাদের দিকে রাগান্বিত হয়ে তাকাতেই প্রবল বেগে জ্বর শুরু হলো চারিদিকে মেগের গর্জন শুরু করলো মাটি ফেটে বড় বড় লোহার শিকল বের হতে লাগলো এবং এক একটি জিনকে সাথে সাথে বেঁধে ফেললো তারা এক ইঞ্চিও নড়তে পারছিল না এটা দেখে সমস্ত জিনেদের দল হজরত সুলামান আলী হুসলামের পায়ে লুটিয়ে পড়লো এবং বলল আপনি কে আমাদের ক্ষমা করে দিন তখন তিনি বললেন আমি দাউদ পুত্র এবং আল্লাহর পয়গম্বর হজরত সুলামান আলী হুসলাম আল্লাহ আমাকে এই বিশ্বের বাদশা বানিয়েছেন হে জিনেদের দল খবরদার সাবধান হয়ে যাও এই জমিনে ফাসাদ সৃষ্টি না। নয়তো আল্লাহর আজাবে তোমরা ধ্বংস হয়ে যাবে অতপর সমস্ত জিনেরা এক এবং নবী মেনে আর তারা করলো যতদিন তারা এই পৃথিবীতে থাকবে ততদিন তারা আর কখনো ফাসাদ সৃষ্টি করবে না এবং মানুষকে অত্যাচার করবে না আর এভাবে পৃথিবীতে সকল জিনেরা হজরত সাল্লামান আলী হোসামের সমস্ত হুকুম মেনে চলতো মানুষ ছাড়াও জিনেরা হজরত সালামান আলী হোসালামের রাজদরবারে যাওয়া আসা করতো একদিন হজরত সালামান আলী হাসালাম সমস্ত মানুষ ও জিন্দার দিনের তালিম দিচ্ছিলেন এবং তাদের সম্পর্কে আলোচনা করছিলেন তাদের মধ্যে উপস্থিত ছিল সেই সময় সবচেয়ে শক্তিশালী একটি জিন সে হঠাৎ বলে উঠল হুজুর আমার মনে হয় তাকদের যদি খারাপ থাকে তাহলে আমরা তা পরিবর্তন করতে পারি তখন হজরত সালামান আলী হাসলাম বললেন তকবির পূর্ব থেকে আল্লাহ নির্ধারিত করে রেখেছেন তখন সেই জিনটি বলল না হুজুর এটা আমি পরিবর্তন করতে পারব আমাকে কিছু বছর সময় দিন আমি এই কাজ সম্পূর্ণ করে দেখাবো সেই জিনটি এই বলে হজরত সুলামান আলী হাসলামের সাথে তর্ক করতে লাগলো তখন হজরত সুলামান আলী হাসলাম তাকে এই কাজ সম্পন্ন করতে কিছু বছর সময় দিলেন একদিন সেই জিনটি এক একা চিন্তা করছিল এই কাজটি সে কিভাবে করবে এই চিন্তা করতে করতে সেই জিনটি উড়ে যাচ্ছিল এমন সময় হঠাৎ সে দেখলো এক ধনী একটি বিশাল প্রাসাদের সামনে কতগুলো ছোট ছেলে মেয়ে খেলা করছে এটা দেখে জেনটি ওখানে দাঁড়িয়ে পড়ল এবং অদৃশ্য হয়ে ওই ধনী ব্যক্তির ছোট একটি মেখে اٹھিয়ে নিয়ে চলে গেল। যেতে যেতে সে বহুদূরে ঘনবনের এক জঙ্গলের মাঝে একটি নির্জন জায়গায় গিয়ে হাজির হলো এবং একটি ঘরের মধ্যে ওই ছোট মেটি রেখে দিল। ততক্ষণ পর্যন্ত সে মেটি অজ্ঞান অবস্থায় ছিল। তাই সমস্ত খাবার জিনিসপত্র সে জেনটি তার কাছে এনে রাখল। কিছুক্ষণ পর ওই ছোট মেটির জ্ঞান ফিরে আসলো এবং সে কান্না করতে লাগলো। এটা দেখে জেনটি একটি দরবেশের রূপ ধারণ করে তার কাছে সে না তুমি কোনো চিন্তা করো না তোমার কিছুই হবে না কিছুদিনের মধ্যেই সব কিছু ঠিক হয়ে যাবে এখন এগুলে খেয়ে নাও এবং বিশ্রাম করো এদিকে ওই ছোট মেটি কিছু বুঝতে পারছো না আসলে সে কোথায় এসেছে আর এই লোকটি আগে মেটি ছিল বুদ্ধিমান তাই সে সময়টার সাথে সাথে সবকিছু মানিয়ে নিল একদিন ওই ছোট মেটি জিনটিকে বলল আপনি আমার জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আনতে পারবেন জিনটি বলল নিশ্চয়ই পারবো তুমি এই ঘরের মধ্যেই থাকো আমি কিছুক্ষণের মধ্যেই ফিরে আসব এই কথা বলার পর সে যখন ঘরের বাইরে চলে গেল তখন মেটি দেখলো ওই লোকটি অদৃশ্য হয়ে যাচ্ছে এটা দেখে মেকি মনে মনে ভাবলো আর যাই হোক এই ব্যক্তি নিশ্চয় মানুষ হতে পারে না তখন তার মনে আরো প্রশ্নের উদয় হলো এবং ভয়ে ভয়ে একা বাড়ির বাইরে জঙ্গলের দিকে তাকিয়ে রইল। আর এভাবেই বেশ কিছু বছর অতিবাহিত হয়ে গেল এখন মেয়েটি যুবতী বর্ষে পরিণত হয়ে গেছে এদিকে ওই দিন মনে মনে ভাবতে লাগলো ওই মেয়েটি এখন বড় হয়ে গেছে হজরত সালামান আলী হোসেনের কাছে যে তর্ক করেছিলাম সেটা জিতে আমি দেখিয়ে দেব একদিন রাতে প্রবল বেগে জল বৃষ্টি শুরু হলো মেয়েটি একে এক ঘরের মধ্যে ভয়ে ভয়ে আতঙ্ক হয়ে আছে এমন সময় হঠাৎ করে ঘরের বাইরে থেকে দুইজন ব্যক্তি বলল বাড়িতে কি কেউ আছেন করে আমাদেরকে একটু আশ্রয় দিন এই নির্জন জঙ্গলে বহু বছর পরে এমন বৃষ্টির সে চমকে উঠল তখন মেয়েটি বলল আপনারা কারা তখন ওই লোক দুটি বলল আমরা মুসাফির আমরা বিপদে পড়েছি ঝড় বৃষ্টি থামলে কাল সকালে আমরা রওনা দেব আমাদেরকে একটু আশ্রয় দিন তখন ওই মেয়েটি তাদের ঘরের মধ্যে আশ্রয় দিল তো তারা মেটি দেখল যে তাদের মধ্যে একজন গরীব অসহায় আর একজন বিশাল ধনী ব্যক্তি মনে হচ্ছে তখন আর মেটি তাদের কিছু বলল না কোনোভাবে রাত অতিবাহিত হয়ে গেল পরের দিন সকালবেলা তারা ওই মেটিকে জিজ্ঞাসা করল তুমি কে আর এখানে কিভাবে এসেছ। নির্জন এই জঙ্গলের মাঝে তুমি একা একা কি করছো তখন মেটি বলল আমি একটি জিনের হাতে বন্দি আছি বহু বছর আগে শিশু বয়সে সে আমাকে তুলে নিয়ে এসেছিল এর বেশি আমি আর কিছু জানি না দয় করে আপনারা চলে যান যখন কিছু মধ্যেই হয়তো জিন এসে পড়বে তখন আপনাদের ক্ষতি হবে তখন ওই ধনী যুবককে বলল আমরা তোমাকে এই জিনের হাত থেকে বাঁচিয়ে নিব। যুবতী মেয়েটি বলল আপনারা এই জিনের সাথে মোকাবেলা করতে পারবেন না দয় করে আপনারা চলে যান অথপর ওই গরীব ব্যক্তিকে বলল তুমি যে এই যুবকে দেখছো সে আসলে একজন রাজ্যের রাজার ছেলে আর আমি তার নৌকার মাঝি আমরা মাছ শিকার করার জন্য বের হয়েছিলাম কিন্তু প্রবল ঝড় বৃষ্টির কারণে আমাদের নৌকা ডুবে গিয়েছে কোনো প্রকার জীবন বাঁচি আমরা এখানে তখন যুবকটি বলল আমি জানতে চাই কেন জিন আপনাকে এভাবে বহু বছর বন্দি করে রেখেছে তখন যুবকী মেয়েটি বলল আমি এই বিষয়ে কিছুই জানি না জিন আপনাদের ক্ষতি করতে পারে এই বলে তাদের ঘরের মধ্যে লুকিয়ে রাখলো এদিকে জিন আসার সময় হয়ে গেছে হঠাৎ করে জিনটি কিছু খাবার জিনিস নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করলো এবং বলল কি ব্যাপার আজকে যেন অন্যরকম দেখাচ্ছে এখানে কি কোনো মানুষ এসেছিল তখন মেয়েটি বলল আপনি সব কি বলছেন এমন নির্জন জঙ্গলের মাঝে মানুষ কোথা থেকে আসবে আপনার ধারণা ভুল হচ্ছে তখন জিনটি বলল ঠিক আছে আমি চলে যাচ্ছি আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে এখানে আসতে বেশ কয়েকদিন দেরি হতে পারে এই কথা বলে জিনটি সেখান দিকে চলে গেল অন্যদিকে ওই দুইটি যুবকের ইচ্ছা ছিল নিষ্পাপ মেয়েটিকে এই নির্জন জঙ্গলের মাঝে জিনের হাত থেকে রক্ষা করবে অতপর নৌকার মাঝি বলল আপনারা দুজন বিবাহ করে নিন এবং এই জঙ্গল ছেড়ে মানুষের মাঝে বসবাস শুরু করুন আমি একা বাড়ির দিকে রওনা হচ্ছি কিছুক্ষণ পর লজুন নিয়ে আমি আপনাদেরকে উদ্ধার করব এই কথা মতো নৌকার মাঝি তাদের বিবাহ সম্পন্ন করল এবং শহরের পথে রওনা দিল এভাবে বেশ কয়েকদিন অতিবাহিত হয়ে গেল দুজনে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো কিন্তু তাদের ইচ্ছা ছিল জেনের হাত থেকে কোন রকম পালিয়ে যাওয়া কিন্তু তা আর সম্ভব হচ্ছে না অতপর কয়েকদিন পর যখন ওই জিন আসার সময় হলো তখন মেটি ওই যুবকটিকে লুকিয়ে রেখেছিল হঠাৎ করে জিনটি সেখানে হাজির হলো এবং মেয়েটিকে বলল তুমি প্রস্তুত থাকো আমি তোমাকে আর এই ঘরটিকে নিয়ে হজরত সালমান আলী হাসলামের দরবারে যাব। আমি তো এত বছর অপেক্ষা করে আছি শুধুমাত্র এই তর্কে জেতার জন্য আর সেই তর্কে আমি জিতে ছাড়বো অতপর কিছুক্ষণ পর ওই জিনটি ঘরটাকে নিজের হাতে উঠিয়ে নিয়ে উঠতে উঠতে হজরত সুলামান আলী হোসলামের দরবারের সামনে গেল তখন ওই জিনটি বলতে লাগল। হুজুর আজ থেকে কয়েক বছর আগে আপনার কাছে একটি তর্ক করেছিলাম আপনি বলেছিলেন ভাগ্য হলো পূর্ব নির্ধারিত তাকে কখনো পরিবর্তন করা যাবে না কিন্তু এই দেখুন আমি পরিবর্তন করে দিয়েছি কেননা এই ঘরের মধ্যে যে মেয়েটি আছে তার সাথে এক রাজার ছেলের বিবাহ হওয়ার কথা ছিল কিন্তু সে কোনো এক জ্বর রাতে নৌকা মারা গিয়েছে এখন এই মেয়েটির অন্যজনের সাথে বিবাহ দিতে হবে দেখুন আমি লেখা ভাগ্যকে কিভাবে পরিবর্তন করে দিয়েছি তখন হজরত আলী আলিয়াল্লাম বললেন ওই ঘরের দরজা খোলো একজন সৈন্য ওই ঘরের দরজা খুললো আর ঘরের মধ্যে থেকে মেয়েটি একানা মেয়েটির সাথে তার স্বামী বাইরে বেরিয়ে আসলো অতএব জিনটি এটা দেখে হতবম্ব হয়ে গেল সে কিছুতেই নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না তখন হজরত সুলামান আলী আসলাম মেয়েটিকে বললেন তুমি কে আর এই ঘরের মধ্যে বা কি করে এলে আর তোমার সাথে যুবকটিকে তখন মেয়েটি তার সমস্ত কথা হজরত সুলামান আলী আসলামের নিকট খুলে বলল তখন হজরত সুলামান আলী আসলাম সেই জিনটির মৃত্যুদণ্ডের আদেশ